কবিতা নীল আকাশের জ্যোৎস্না। রচনা Azharul Islam Rony. আবৃত্তি Azharul Islam Rony ও নীলুফার জাহান নীলু। কি এমন ভাবনা ওহে নীল আকাশের জ্যোৎস্না, আখি খুলি পথপানে, কি সুর উঠেছে বাজি হৃদয় গগনে।
সজনে ডাঁটায় খই ফোটা ফুল, উপচে পড়ছে নদীর দুকুল। মন পাখিটা ওড়াল দিতে চায়, তাই তো আখি মেলে যায়।
উড়তে যদি চাও সখী, মেলো তোমার ডানা, কোথায় যাবে কেমন হবে আছে কি তোমার জানা?
জানতে আমি চাইনে সখা, ভাবব না তো আর, তোমার সাথে গড়তে চাই সুখেরই সংসার।
আমি এক উদাস পথিক, দিন কি রাত নেই কঠিক, কেমনে রাখি তোমার কথা?
কথা হোক যথাতথা, তবু কথাই শক্তি কথাই বল, শুধু কথাই যেন না থাকে ছল।
কবি বলেছেন, সংসার সমরাঙ্গনে যুদ্ধ করো দৃঢ়পণে, ভয়ে ভীত হইও না মানব। কিন্তু এখনকার নারী করে বড়ই বাড়াবাড়ি, আর আমিও তো নেই ঠিক, তাই তো তোমায় হারি।
স্বাধীনতা স্বাধীনতা নারী স্বাধীনতা, সর্বত্র নারীর জয় জয়কার।
তাই তো পুরুষ খাঁচাই বন্দি, তাই তো এখন ঘরেও হাহাকার।
দেখো সময় কথা বলে, ঢেকে রাখা যায় না কোনো ছলে।
তা যা বলেছ, ইন্টারনেট, ইউটিউব আর ফেসবুক, এরই মাঝে সবাই দিচ্ছে ডুব, সবাই যেন নেশায় মাতে, পাশে থেকেও নেই কো সাথে।
এতেই ভালো সময় কাটে।
তাহলে মোবাইলের সাথে বাঁধো ঘর, দিতে হবে না হিসেব কে আপন কে পর।
তাই কি হয় নাকি?
তো জীবনটা কি শুধুই ফাঁকি? শোনো তবে, মোদের জনম এমনি হয়নি ভবে। কোনটি আসল কোনটি নকল, কোনটি ভেজাল কোনটি খাঁটি, না বুঝলে জীবনটা 16 আনাই মাটি। সেই কথাটা কেউ বোঝে না, দুদিন আগে বা দুদিন পরে কেউ রবে না। না যদি থাকে দায়িত্বের বোঝা, স্বভাবটাও তখন হয় না সোজা।
তুমি এমন করে বলো, সত্যিই ভালো লাগে। তাহলে তুমি কেন উদাস পথিক?
ঠিক বলেছ, ঠিক, সত্যি আমি উদাস পথিক। চারিদিকের অনিয়মে মাথা রয় না স্থির, কি করব ভেবে না পাই, কোন পথে হাঁটি কোন পথে যাই।
ওহে পথিক, বোঝই তো সব, তোমার পাশে থাকতে চাই, জীবনটাকে গড়তে চাই, তোমার কথা মানতে রাজি, ভালো কাজের শপথ আজই।
নারী পুরুষ দুজনে মিলে এক যদি হয় মনের মিলে, রয় না কোনো ডর। এসো তবে হাতটি ধরি, সুখের সাথে জীবন গড়ি।
সুখের সাথে জীবন গড়ি।